আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি হলো পাট শাক ভাজি, তো দেখতে থাকুন। তো রান্না করতে চলে আসলাম। আমরা কিন্তু সকালেই কম বেশি পাট শাক ছোট ছোট টুকরো করতে পারি। তারপর ভালোভাবে ধুয়ে একটা কড়াইতে বসিয়ে দিলাম সিদ্ধ করতে। তারপর বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। শাক রান্নায় কিন্তু বেশি পেঁয়াজ মরিচ দিলে খেতে ভালোই লাগে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর ভালোভাবে মিশিয়ে নিব। শাকটা কিন্তু উনে অল্প একটু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন শাকগুলো কি সুন্দর উনে অল্প একটু হয়ে গেছে। শাকে একটু পানি উঠেছিল, তাই একটা স্ট্যান্ডার ছাঁকনিতে শাকটা সুন্দর করে ছেঁকে নেব। তারপর আরেকটা চুলায় কড়াই বসিয়ে দিব। শুকনা মরিচ ছোট ছোট টুকরো করে দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। লাল লাল করে শুকনা মরিচটা ভেজে নেব। শুকনা মরিচগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। রসুনগুলো লাল করে ভেজে নিয়েছি। ঝরিয়ে রাখা শাকগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পাট শাকগুলো কিন্তু দলা পেকে যায়, তার জন্য কিন্তু চামচের সাহায্যে সুন্দর করে দলাটা ছুটিয়ে দিতে হয়। দেখতেই পারছেন আমি কি সুন্দরভাবে দলাটা ছুটিয়ে নিচ্ছিলাম। পাট শাক হতে কিন্তু বেশি সময় লাগে না। পাট শাকের গায়ের পানি শুকালে কিন্তু আপনারা নামিয়ে পরিবেশন করে নিতে পারেন। আমি কিন্তু পাট শাকটা সিদ্ধ করে বাগার দিছি, আপনারা চাইলে কাঁচাও বাগার দিতে পারেন। তো আমাদের পাট শাকটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। তো গরম গরম পাট শাকটা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। গরম ভাতের সাথে পাট শাক, সাথে একটু কাসন্ত হলে খাওয়াটা একদম জমে যায় কিন্তু। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।